হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের মাম্পি রান্নাঘরে স্বাগত। দেখো আজ তোমাদের একদম সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি করে দেখাচ্ছি, পটলের দিয়ে পোস্ত। তো দেখো প্রথমে আমি পটলগুলো একদম ছোটো ছোটো করে একটু পটল নিয়েছি, নিয়ে একটু চিড়ে চিড়ে নিয়ে মতো নিয়েছি গাটা দিয়ে জাস্ট একটু দু দুপাশে একটু একটু করে কেটে নিয়েছি। এদিকে দেখো আদা আর কাঁচা লঙ্কা, এদিকে কাজু, অল্প একটু সর্ষে আর একটু বেশি পরিমাণে পোস্ত একসাথে ভিজিয়ে রেখেছি। এদিকে দেখো একটা মিক্সি জারের মধ্যে সব কিছু আমি একসাথে নিয়ে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, পোস্ত, কাজু, সর্ষে যেটা সেটা একসঙ্গে আমি পেস্ট করে নেবো। এদিকে দেখো যে পটলগুলোকে চিড়ে চিড়ে রেখেছি সেই মধ্যে একটু নুন আর সামান্য সাদা তেল দিয়ে আমি মেখে নেবো। অল্প পরিমাণে একটু হলুদ দেবো, দিয়ে সব কিছু একসাথে ভালো করে আমি মেখে নেবো। তো তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। এটা একদম সম্পূর্ণ নিরামিষ। নিরামিষের দিনে কী রান্না করবে আর ভাবতে না পারলে এরকম একটা এই গরমের সময় এই রেসিপিটা খুবই দুর্দান্ত খেতে লাগে, গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারো। তো দেখো আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, একটু বেশি করে সর্ষে তেল দিয়েছি। তেলগুলো গরম করতে দিয়ে আমি পটলগুলোকে হালকা পরিমাণে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখেছি। এবার ওই তেলের মধ্যেই আমি অল্প পরিমাণে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেখো আমি যে পোস্ত, কাজু, সর্ষে যেটা বেটে রেখেছিলাম সেই বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে একসাথে ভালো করে মেশিন নেড়ে নিচ্ছি। এই সময় কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু পোস্ত কাজু দেওয়া রয়েছে তাতে কড়াই লেগে যেতে পারে, তাই জন্য কিন্তু অনবরত নাড়তে হবে। এটা কিন্তু যেহেতু পোস্ত তাই কিন্তু তেলটা একটু বেশি পরিমাণে দিলেই ভালো লাগে, তাই আমি একটু বেশি দিয়েছি, তোমরা চাইলে এর থেকে কমও দিতে পারো। তো দেখো সামান্য পরিমাণে অল্প একটু নুন দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে একটু স্বাদের জন্য চিনি দিয়ে দিলাম। ব্যাস, এতে আর তেমন কিছুই দেওয়ার নেই। দিয়ে দেখো দুটোকে একসাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। একটু কড়াই লেগে লেগে যাওয়ার অবধি অপেক্ষা করব। লেগে আসার পরে এবার দেখো আমি যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেই পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে একসাথে এটাকেও আমি ভালো করে মিশিয়ে নেবো যাতে সব মশলাটা পটলের মধ্যে ঢোকে। দেখো পটলগুলো চিড়ে দিয়েছি বলে কিন্তু মশলাটা খুব ভালো মতো ঢুকবে। এই পটলগুলো আমরা চিড়ে দিলে কিন্তু মশলাটা ঢুকবে, না হলে পটলে কিন্তু মশলাটা একদম ঢুকবে না, তাতে খেতে ভালো লাগবে না। তো দেখো মশলাটা ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট পর তোমাদের দেখাচ্ছি। তো তখন মশলাটা ভালো করে ঢোকার জন্য দশ মিনিট আমি ওয়েট করছি। দেখো দশ মিনিট আমার হয়ে গেছে। এবার আমি যে মিক্সি যে ধুয়ে জলটা দিলাম সেই জলটাই দিয়ে দিলাম। এতে খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কেন অলরেডি পটল কিন্তু ভাজাই রয়েছে, তাই বেশি জল দিতে লাগবে না।
তো দেখো আরও দশ মিনিট আমি আরও দশ মিনিট রেখে দিচ্ছি, দশ মিনিট পর তোমাদের দেখাচ্ছি। দেখো রান্নাটা আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সামান্য কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ব্যাস এতে আর তেমন কিছু দেওয়ার নেই। আর একটু জাস্ট শুকিয়ে নেবো, এতে বেশি কিন্তু শুকাবো না, কারণ পোস্ত আর কাজু দেওয়া রয়েছে, ঠান্ডা হলে কিন্তু এটা আরও ঠান্ডা মানে জমে যাবে, তাই জন্য আমি এমন পর্যায়ে নামিয়ে নেবো। তো তোমাদের এবার সার্ভ করেও দেখাবো কতটা সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে। তো অবশ্যই এভাবে একবার ট্রাই করো, ট্রাই করে দেখো পটলটা কত সেদ্ধ হয়ে গেছে। দেখো অলরেডি ভাজা ছিল, আর যেহেতু আমি একদম কমিয়ে চাপা দিয়ে রান্না করেছি তাই পটলটা কিন্তু একদমই ভালো সেদ্ধ হয়ে গেছে। তো দেখো আমি সার্ভ করে নিয়েছি। তো আমার রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটাকে ফলো করো, পছন্দ কোনো গ্রুপের সাথে লিঙ্কটা শেয়ার করে দিও। এই গরমের সময় যত রকম রেসিপি করার চেষ্টা করছি, তো তোমরা দেখো, আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, নতুন বন্ধু হলে পাশে থাকবে, কমেন্টে একটা অবশ্যই জানাবে কেমন লাগলো, বাড়িতে ট্রাই করে দেখো। Thank you.